একবার আর 5 ফুট, কয় ফুট? মা কথা কয় না, কয় ফুট? সবদি কোনো 5 ফুটের ভিতরে সবদি কোনো ভালা থাকে না। সুইটার হইল শয়তানের হেডকোয়ার্টার। তে দুনিয়ার শয়তান তে মসজিদও গিয়া নামাজ পড়ে না, মক্তবেও যাই ফাড়াইতো চাইছে, তে মক্তবের টাইমে গুইরা গাইরা ছুটি হইলে তে একটা ভাব ধরে গড় আইয়া ডুবে, মনে হয় যেন এই মাত্র কোরআন শরীফ পড়াইছে, আসলে তে ঘুইরা গাইরাইছে, খেরমুইরার সিফাত হইতে আসিলতে। এই কারবার করে সুইটারা শয়তানের হেডকোয়ার্টার। এবারে হইল তার বাহে হইল মসজিদ কমিটির সভাপতি। তে এখন বড় হইছে, বিয়া করাইছে, এরপরও তে মসজিদও যায় না। ইমাম সাহেব কয়েকবার কইছে, আপনি একটা মসজিদ কমিটির সভাপতি, আপনার ফুতে যদি মসজিদও না আইয়ে তাহলে কইলাম ইজ্জত আই ওদিকে যাও, ওমা যাইবে না, ওইদিকে যাও, বসা ওমা হ্যাঁ বসা উডেতে মানে খেরাতে পড়েছে গীতাছে বোয়াতে হুইতালাইতেছে তে উডেতে। এটা উডুন না মাহফিল মনে করছ? তুই কি মনে করছ তন্য হুজুর? তে হুজুর চিনছে না হন, সিফা দিয়া বইয়া থাক। একটা লোক উডাউডি করবেন না, লম্বা সময় আমরা আটকে রাখতাম না। যতক্ষণ পছন্দ হয় ওয়াজ শুনবেন, ইশারা দিবেন, মাইক ছেড়ে দেন, শেষ। কিন্তু আমারও ওয়াজও লাগাইতে বাদ দিয়ে হইতে থাকবেন, এই আশা বাদ দিয়া। হ্যাঁ, মেহমান দাওয়াত দিয়া সুইটা সেটা লিয়া খাইতে আছে, পরে থাহে না না থাহে। আগে মেহমান যাইবে, আর পরে বাদ যাইবেন। আমারে গাড়ির তুল্লা দিয়া সকলে বিদায় করে দিয়া আল্লাহ হাফেজ কইয়া এরপরে আস্তে করে বাদ যাইবেন। এর আগে যেন কেউ লড়তে সরতে না দেখি যেন। মেহমান দাওয়াত দিয়ে এসব ইয়া করেন, বাদ গিয়ে বাড়ির কাছে দেখে আপনার হইতে লাইবেন, আমার বাড়ি দূরে দেখে আমার হতা নাই। হ্যাঁ আমিন বলো, সবাই বলেন মারহাবা। এবার না কয় ফুট? সুইটার হলো শয়তান, দুষ্টামি করে আর কি। তার বাপের ইমাম সাহেব খড়া দেয়, ও আপনি সভাপতি, আপনার ফুতে নামাজ না পড়লে ইজ্জত থাহেনি। এবার ডরে ডরে কত ফুতেরে ডাক দিছে ফজরের টাইমে, টিনের বেড়ার ভিতরে গড়গড়ি করে হাতে ইয়া দিছে। তারে প্রত্যেক দিন ফুট উঠে নামাজটা পড়ে কাম লাগলে আবার হইতালা। তো এরকম প্রত্যেক দিন আব্বা উডি উডি হুম হুম কইয়াতে আর উঠে না। শেষ পর্যন্ত তার বাপে নিয়ত করছে আজ তারে তুলামে, আর হেতে নিয়ত করছে আজ ঘুমাইতাম তাহামে উঠতামে না। তার ভিতরে তার বাহেজন ডাক দিতেছে, উঠোস না, কম উঠতেছি। আর অহন উঠ, আমি খেলে রইছি। ও তাড়াতাড়ি উঠ, এত দম খাইতে আছে, শেষ দাঁতে সেইটা গেছে গা। তখন আব্বা আপনি যেরকম শুরু করছেন, আমার মতো বয়স থাকতে কিতা করছেন চাচারি জিজ্ঞেসলাম।
এবারে দেখে ইজ্জত টান দিয়া লাইছে, এবারে আল্লাহর তো সাইডা দিয়া মসজিদে গেছে গা। আল্লাহ তারে ডাক দিলে তুমিও দিও, আমি আর ডাক দিতাম না, তে ফুরান কথা লাড়া দিয়া লাইছে। তো এবারে ডরে গিয়া মসজিদে বইয়া রয়েছে। আল্লাহর কুদরত তো কান্দাকাটি করতেছে আল্লাহর লগে। আল্লাহ কয় ওদঅনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমারে ডাক দে, আমি ডাকের জবাব দিয়ে দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই চা, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। এটা আমার আল্লাহ। এই কথা যখন এবারায় শুনছে, এবারায় মোনাজাত করে আল্লাহর দরবারও কানতে আছে, আল্লাহ আমি আর তারে ডাক দিতাম না, তুমি তারে মায়া সৃষ্টি করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানাও। আল্লাহর কি কুদরত! এবারায় মনে করছে দোয়া কবুল হইছে, এবারায় বইয়া বইয়া ওজিফা আদায় করতে আছে, এই সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে আছে। এমন টাইমে দেহে ফিসে দিয়া কেডা জানি লড়ে, ফিরা দেহেতে কেডা সুইটারা ফার্স্ট নম্বরটা সুইটারা আইয়া ঢুকছে, দেখে সেটা আসসালামু আলাইকুম। বাপে কয় ওয়ালাইকুম আসসালাম, কাব্বা তসবিটা দেন। বাপে গিয়া খুশি হয়েছে যে তে বোধহয় নামাজ পড়তে ঢুকছে, তে ঢুকিয়া কয় তসবিটা দেন। কয় তসবি দিয়া কি তখন দিবে না? না তো তসবি লইয়াতে পড়তে আছে, আব্বা আপনারা আমি ভালোবাসি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। 100 বার পড়ছে, তার বাপের সহি দিয়া গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। মানুষের কি হতো 4-5 ফুট থাকে, এরকম একটা থাকলে তো সারে, তে কি মানাটা মানতাছে রে। এই তেজে মানতে আছে আর হেবাড়ায় কানতে আছে, মানায় আর কান্দায় একটা ফেস লাগিয়া গেছে গা। এবার তে এবারায় ডাক দিয়া কয়, ফুতরে তুই যখন আমার এত মানায় মানস, প্রত্যেক দিন তো দোয়াল গায়ের লেগে আমি এ ঘাস তুলি, মানসে যখন তোরে তো ডরে কোনো সময় কই না, যেহেতু মানস আজ যা ডর রাখা লাভ নাই, যেহেতু তুই আমার মান্য এলাইছত, তুই যা যা দোয়াল গাইডার লাগে দুগলা ঘাস তুইলা লইয়ায়। তে আবার কয় আব্বা আবার বন, আবার বোয়াইয়া আবার তে মানা শুরু করছে তসবি দিয়া, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। আব্বা কয় আরে মানস তো শুনলামে, শূন্য তো কইলাম যা দুগলা ঘাস তুললা লইয়ায়। তে ডাক দিয়া কয় আব্বা শীতের ভিতরে, শীতের ভিতরে ঘাস তুললা যদি মানন লাগে তইলে তো মানি না। আচ্ছা এবার আপনারা এখন আর বেহতাইরা মানুষ নাই, এখন সব আল্লাহ করলে বিবেক আকল মানুষ হইছে। এবার আপনারা ঘুলঘাটের তারা আমার কাছে রায় দিবেন, মানা হইছে নি? কথা কনা, মানা হইছে নি? তুমি তসবি দিয়ে আব্বা মানো, অথচ আব্বাই যখন কইছে দুগলা ঘাস তুললা লইয়া, এটার বেলা তুমি মানো না। সবাই মিল্লা তোমরা কইছো, আমি কোনো কইছি না, সবাই মিল্লা বলছেন যে মানা হয় নাই। তাইলে এইটা যদি মানা না হয়, তুমি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কইরা চিল্লাইবা, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া দুরূদ শরীফ পড়বা, তুমি লাফ দিয়ে উফরুটটা যাইবা গা, নবীর জন্য কলজা কাটটা দিয়া লাইবা, লাডি সাইচ্চা রেডি করতে আসো, যে নবীর বিরুদ্ধে কইব তে নবীর দুশ্মন, তার সাফা সুফা খিলাইলা। তুমি বাস টাস রেডি করতে আসো, সাইচ্চা সুইচ্চা, তোমার জুমার নামাজের আজান দিয়া লাইছে, তুমি বাসও তেল দিতে আসো। মাইনসাইয়া কয় নামাজ কয় ওরা হো তোমার নামাজ নবীর প্রেম। তুমি জোহরের নামাজ পড়লা না, জমার নামাজও গেলা না, কিন্তু নবীর লাগিয়া তোমার প্রেমশালী দৌড়াদৌড়ি করতে আছে, মিছিল করতে আসো, মিটিং করতে আসো, জিলাপি খাইতে আসো, মিলাদ ফেরা ফেরা। আব্বা ওই যে ফুতে কইছিল আব্বা আপনারে মানি, ওই হেতার মানা যেমন, তুমি যে নবীর লেগে কলজা কাটটা দিয়া লাইতে আসো, তোমার মানাও তেমন। মানা হইছে? মানা কারে কয়? নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না, তা আপনিও এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, ঠিক কিনা কয়? নবী জীবনে সুদ খাইছে না, আপনিও সুদ খাইবেন। নবী জীবনে একটা মিছা কথা কইছে না, আপনিও মিছা কথা বলবেন না। নবী জীবনে ওয়াদার খেলাফ করছে না, আপনিও জীবনে ওয়াদা খেলাফ করবেন না। নবী জীবনে কেউ একটা গালি দিছে না, আপনিও কাউরে গালি দিবেন না। নবী জীবনে ওয়াদা খেলাফ করছে না, আপনিও করবেন না। নবী জীবনে আমানতের খেয়ানত করছে না, আপনিও আমানতের খেয়ানত করবেন না। এইটা হইল নবীর ভালোবাসা রে আব্বা, এটা হইল নবীর ভালোবাসা। আমরা অনুসরণ অনুকরণ করতাম পারি না। আমরা নবীর ভালোবাসাটারে একটা দিনের লগে লাগাই লিছে, 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস, শেষ, ভালোবাসা শেষ। বেলটা ডুবনের লগে লগে ভালোবাসা শেষ, বিরিয়ানিও শেষ, জিলাপিও শেষ, মিছিলও শেষ, ভালোবাসাও শেষ। ঠিক কিনা কও? না আব্বা, এত সোজা না তো আব্বা, এত সোজা না তো, এত সোজা না। নবীর ভালোবাসা কোনো দিনের লগে সম্পর্ক না, মিনিট সেকেন্ড ঘন্টার লগে সম্পর্ক না, বছরের লগে যুগের লগে সম্পর্ক না রে। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুমাইতে যাওয়া, ঘুম থেকে উঠা, সবটি জায়গার ভিতরে এমন একটা জায়গা নাই রে যেই জায়গাটার ভিতরে আমার নবীর আদর্শ নাই, ঠিক কিনা?
তুমি একদিনে নবীর ভালোবাসা দেখাই লইবা, এত সোজা মনে করছো? এটি কি ভালোবাসা কি আখাউড়া বাজারও কিনতে পাওয়া যায় যে কেজি খানে কান্না ঘর রাখা দিবা? ভালোবাসা দেখানোর জিনিস না, আমি আবারও বলি, ভালোবাসা হইল প্রমাণের জিনিস।